এটা কি বি গ্রেড না এ গ্রেড?
বি গ্রেডই।
এটা বি গ্রেড।
জি।
আচ্ছা, আর সি গ্রেডটা কত করে পড়বে ভাই?
সিগারেটটা হলো 16,000।
এই দরজাগুলো কোন জায়গায় ডেলিভারি যাবে ভাই?
এগুলো নারায়ণগঞ্জে এক ভাইয়ের নিচে উনি।
এগুলো নারায়ণগঞ্জ এক ভাই নিছে। যার আছে অনেক গুণ তার নাম সেগুন। আজকে শুধুমাত্র সেগুনের কয়েকটি পাল্লা আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসছি আতিয়ার ভিট ফার্নিচারের কারখানা এবং শোরুমে। আমাদের সাথে আছে আতিয়ার ভাই। আতিয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে শুধুই সেগুন আর সেগুন, সেগুন ছাড়া তো আর কিছুই দেখি না কখনো।
সেগুন আর সেগুন, হ্যাঁ।
এছাড়া গামারি কাঠ কিছু দেখি নাকি?
জি জি জি।
গামারির কিছু পাল্লা দেখি। তো আজকে কি দেখাবেন ভাই?
সেগুনের পাল্লায়।
সেগুনের পাল্লাই?
জি জি জি।
আচ্ছা, এই যে না, আচ্ছা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা যে এই ডিজাইনের, এটা কি ডিজাইন বলে ভাই?
এ নাম জানি না,
এটা নাম জানেন না? চমৎকার ডিজাইনের এগুলা।
ক্যাটালগ দেখে ডিজাইন তো।
চার চারটি দরজা না? চার চারটি দরজা।
জি, চারটার মেন গেট আছে একটা।
আচ্ছা, তো আতিয়ার ভাই কিন্তু চারটা গ্রুপে, তিনটা গ্রুপে ভাগ করে সেগুনের দরজাগুলো বানায়। কি কি গ্রুপ ভাই?
A B C,
A B C. এইটা কোন গ্রুপের ভাই?
এটা বি গ্রেড।
এটা বি গ্রেড।
জি জি।
আচ্ছা, বি গ্রেডের দাম কত?
আমাদের বি গ্রেডের দাম হলো 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে তিনটা গ্রেড আছে, তিনটা গ্রেডের মধ্যে এ বি সি। তো এ গ্রেডটা কত রাখতেছেন?
এ গ্রেডটা হলো 24,000, বি গ্রেডটা 19,000, সি গ্রেডটা 16,000।
16,000।
জি
আচ্ছা, এইখানে একটা রাউন্ড পাল্লা দেখতে পাচ্ছি ভাই, এইটা কি বি গ্রেড না এ গ্রেড?
জি। বি গ্রেডই।
এটা বি গ্রেড।
জি।
আচ্ছা, বি গ্রেড এইরকম রাউন্ড পাল্লা বানাইতে গেলে কি এটা আলোচনা সাপেক্ষে আপনাদের কাছ থেকে বানাইতে হয়?
এটা আমি ওনার কাছ থেকে রাখছি 1.5 গুণ, মানে 19,000 আর 19,000-এর অর্ধেক আরও যা আসে।
মানে দেড় গুণ। এটার কারণটা কি ভাই?
এটা ওই রাউন্ড আবার একটু বড় আছে এই কারণে।
আচ্ছা, 19,000 করে দুইটা,
না, 19,000 করে দেড়টা।
দেড়টা।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে চাপ আছে, এটা আলাদা।
আচ্ছা, এরকম রাউন্ড পাল্লায়। আবার এখানে আছে এই যে এরকম হলো চাপ আছে, এটা এই দরজার উপরেই তো বসবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে দুইটা খারাপ, এটা ফিটিং করলে সুন্দর দেখা যাইব।
আচ্ছা, ওই পাশে দুইটা, এই যে এই পাশে দুইটা দেখেন, এই যে এগুলো হচ্ছে চারপাশে দুই পাশে থাকবে, এটা হচ্ছে উপরে থাকবে, এটা হচ্ছে উপরে থাকবে।
জি,
আর এই যে মাঝখানে লাক্সারিয়াস লাগবে, ডুপ্লেক্স বাড়ির জন্য মনে হচ্ছে।
হইতে পারে।
হ্যাঁ, মনে হচ্ছে ডুপ্লেক্স বাড়িতে লাগাবে। তো এইটা টোটাল কত টাকা পড়ছে ভাই? দেড় গুণ তো বুঝলাম,
এটা সম্ভবত 28,500 টাকা বিল করা।
টোটাল 28,500 সেগুনে।
হ্যাঁ হ্যাঁ, সেগুনের এই দুইটা, এই দুইটা।
ভাবাই যান অন্য জায়গায় এই দুইটা শুধু।
হ্যাঁ, আর ওইটা, এটা পড়ছে হলো 38,000।
আচ্ছা,
এই এটা, হ্যাঁ, এটা
38,000। দেখেন 28,000 টাকায়, 28,000 কত?
500।
28,500 টাকা এরকম দুইটা। অন্য জায়গায় গেলে কিন্তু আপনার মিনিমাম 32,000 টাকা পড়তো বা আরও বেশি পড়তো, 34,000 টাকা পড়তো সেই।
যাই হোক, এখানে গ্রেড অনুপাতে হিসাবে যা আছে তাই।
তো এখন ঘটনা হচ্ছে কি, এ গ্রেডটা কত দাম রাখতেছেন ভাই?
উনি এই গ্রেডটা হলো আমাদের 24,000 টাকা।
এ গ্রেডটা হচ্ছে 24,000, এরকম বার্নিশ করে দিবেন তাই তো?
জি জি, এরকমই বার্নিশ করে দেবো, এটাও ফিনিশিং করে দেবো, এখনো ফিনিশিং হয় নাই।
আচ্ছা, আর বি গ্রেডটা কত পড়তেছে?
বি গ্রেডটা 19,000।
মানে যেটা আপনার পিছনে, এটা হচ্ছে বি গ্রেড, 19,000 টাকা করে রাখছেন।
জি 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 জি।
আর সি গ্রেডটা কত করে পড়বে ভাই?
সি গ্রেডটা হলো 16,000।
16,000। সি গ্রেডে কিছুটা ই থাকবে, পল থাকবে।
পল বেশি থাকবো, ওটা 30%ও থাকতে পারে, 20%ও থাকতে পারে, এরকম থাকবো।
আচ্ছা, আপনি তো বলেই দেন যে ভাই সি গ্রেড মানে পল থাকবেই, সেটাই।
হ্যাঁ, এটা বললে দেওয়া লাগবো না, দাম কম বেশি যেহেতু বললেই তো দেওয়া লাগবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন ঘটনা হচ্ছে কি যে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, তারা বাড়িঘর নির্মাণ করতেছে, তাদের সম্পর্কে আপনার কি বলার আছে?
তাদের সম্পর্কে আছে আসলে বিদেশ যারা থাকে তারা তো কষ্ট করে টাকা কামায়, তাদের কষ্টের টাকা যেন বিফলে না যায় বা তারা যেন একটা মাল নিয়ে ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আমার একটা পরামর্শ যে আপনারা একটু কষ্ট হইলেও সেগুন কাঠটাই ব্যবহার করেন।
হ্যাঁ, হুম আচ্ছা, হুম হুম
এটা যার কাছ থেকেই নেন, পাহাড়ি গাছের একটা গুণ আছে কি, পলসার যাই হোক এটা গুণমুক্ত, গুণমুক্ত।
গুণমুক্ত,
আর এই গাছগুলো অনেক বয়স থাকে, যার কারণে এটা ব্যবহার করে মজা আছে এবং এটা দেখতেও খুব সুন্দর লাগে।
জি, হুম
কারণ এক
আচ্ছা আতিয়ার ভাই, অর্ডার দিলে কয় দিনের মধ্যে আপনারা ডেলিভারি দেন?
অর্ডার আমাদের এখানে তো সবসময় বানানো স্টকে আছে, যদি মেজারমেন্টে মিলে যায় তাহলে আপনি হ্যাঁ এক সপ্তাহে 15 দিনে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে এরকম স্টক, এই যে এরকম স্টক, এই যে দেখেন, এই যে এ গ্রেড এরকম লেখা থাকে, হ্যাঁ, ওনার হচ্ছে এরকম এ গ্রেড লেখা থাকে, এরকম প্রচুর পলিগুলো হচ্ছে ডেলিভারি দিবেন।
অনেক আছে, অনেক ফ্যাক্টরিতে আছে আরো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই পলিয়ালাডি ডেলিভারি যাইবো, এই জন্য এটা পলি করে রাখছে।
এই যে এরকম স্টক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে।
আচ্ছা, আপনার এখানে আসতে চাইলে কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসতে চাইলে 40 নম্বর বাড়ি, 3 নম্বর রোড, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, dhaka.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেই সুবিধা আছে নাকি আপনার এখানে?
ঢাকার বাইরে কোরিয়ান সার্ভিস আমরা দিব, আপনি অর্ডার দেওয়ার সময় 60% দিবেন, বাকি টাকা যদি পেড করে আপনি মাল হেনতে নিতে চান নিতে পারবেন, আবার যদি কন্ডিশনে চান তাও আমরা দিব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দরজাগুলো কোন জায়গায় ডেলিভারি যাবে ভাই?
এগুলো নারায়ণগঞ্জে এক ভাইয়ের নিচে, উনি সৌদিতে থাকে, এখনো সৌদিতে আছে।
এগুলো নারায়ণগঞ্জ এক ভাই নিছে, সৌদিতে থাকে, অনলাইনের মাধ্যমে, মানে আমাদের ভিডিও দেখেই তো আসলে উনি অর্ডার করছে, কেউ আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছে, ওনার এখান থেকে কেউ আসে নাই। জি
আচ্ছা যাই হোক, তো যে ভাই এটা নিছেন সে, আপনি যদি আমাদের এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনাকে বলছি যে আপনার দরজাগুলো আমরা সামনাসামনি দেখতেছি, আসলেই ভাই অনেক সুন্দর হয়েছে। এইখানে মানে মনে হচ্ছে না বি গ্রেড। এই দরজাগুলোই আপনাকে বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 22 থেকে 24 হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে, কিন্তু সেখানে আতিয়ার ভাইয়ের কাছ থেকে মাত্র পাচ্ছেন 19,500 টাকা, 19,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
না, 19,000, 19,000, হ্যাঁ।
তো আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না। যারা নাকি আসলে সেগুনের দরজা খুঁজছেন, সেগুনের দরজা পিওর সেগুন চান, বিশ্বস্ত একটি জায়গা চান, সেটাই হচ্ছে আতিয়ার ভিট ফার্নিচার। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। আতিয়ার ভাই আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।